বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, অত্যন্ত অধৈর্য হয়ে শেষে ভিডিওটি করার জন্য বাধ্য হলাম। আজকে প্রায় এক মাসের বেশি সময় নোয়াখালী জেলার কবিরহাট উপজেলা এবং কোম্পানীগঞ্জ উপজেলার এক অংশের মানুষ পানিবন্দী হয়ে আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে বন্যা হয়েছে, যার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পরবর্তীতে আমি নোয়াখালী জেলার আরও কয়েকটি উপজেলা ঘুরে দেখলাম, একেবারে সুবর্ণচর পর্যন্ত দেখলাম যে অন্য কোথাও এ ধরনের জলাবদ্ধতা নেই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা খুবই উঁচু, এখানে আমি কখনো পানি উঠতে দেখিনি, যার কারণে আমি এখানে কলা গাছের বাগান করেছিলাম, পেঁপের বাগান করেছিলাম, সাথে অন্যান্য ফসলও করেছিলাম, সেগুলো প্রায় বিলুপ্তর পথে। আমার দুই আড়াইশো গাছ মারা গেছে। আমার ছাড়াও আমি দেখেছি যে এই এই দুই উপজেলাতে কয়েক হাজার শুধু পেঁপে গাছ মারা গেছে। মানুষের প্রজেক্টগুলো ভেসে গেছে, পুকুরগুলো ভেসে গেছে, মানুষের যে বড় ঘরগুলো আছে যেগুলোতে মানুষ বসবাস করে সেগুলো অনেক জায়গায় ঘরগুলো পানির তলে। বেশিরভাগ মানুষের পাকঘরগুলো জলাবদ্ধতার সৃষ্টি হওয়ার কারণে ওখানে পাক করতে পারছে না। যাদের সামর্থ্য আছে তারা গ্যাসে পাক করছে, কেউ কেউ টিন কেটে সেখানে রান্না করছে। এই যে দুর্বিষহ জীবনের একটা চিত্র, পুরো প্রায় এক লক্ষ বা তার অধিক মানুষের, এর কারণটা কি? তো পরবর্তীতে আমি ঘুরে ফিরে দেখলাম যে এই কবিরহাট এবং কোম্পানীগঞ্জ উপজেলার যেই খালগুলো আছে, এই খালগুলো স্থানীয় যে চেয়ারম্যান অথবা কমিশনার অথবা যে মেয়ররা আছে তারা ভাড়া দিয়েছে স্থানীয় যেই নেতাকর্মী আছে তাদের কাছে, অর্থাৎ ইজারা দিয়েছে। তো তারা আট মাসের সময় এগুলোর একেবারে প্রান্তভাগে মুখে কেউ কেউ ছোট ছোট বাঁধের সৃষ্টি করেছে, কেউ কেউ সুইচ গেটের সৃষ্টি করেছে, ওখানে পানিগুলোকে আটকিয়ে রেখেছে, মাছের পোনা ছেড়েছে। ফলে যখন ওই নদীতে জোয়ার ভাটা আসতো তখন ওই বাঁধগুলোর সামনে পলি মাটি এসে জমা হয়ে গিয়েছে। এরপরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায় তখন স্থানীয় নেতাকর্মী এবং জনপ্রতিনিধিরা গা ঢাকা দেয়। এরপরে কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না যাদের মাধ্যমে এই সমস্যাগুলোকে সমাধান করা যাবে। এই সমস্যার কবলে খুব দারুণভাবে পড়েছে কবিরহাট উপজেলাবাসী। কবিরহাট উপজেলাবাসী এই সমস্যার কবলে পড়ার প্রধান কারণ হচ্ছে চাপরাশিহাট থেকে মন্ডলিয়া বাজার যাওয়ার সময় রিক্সাওয়ালার দোকান নামক একটি জায়গা আছে। এই রিক্সাওয়ালার দোকানের ওই জায়গাতে খাল আছে। এই খালের পশ্চিম পাশকে বলা হয় আলগির খাল এবং পূর্ব পাশকে বলা হয় চর এলাহির খাল। এই খালের মাঝামাঝিতে একটি বাঁধ নির্মাণ করা হয়েছে। এই বাঁধ নির্মাণের যথেষ্ট যুক্তি ছিল, কারণ ওখানে একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটি ভেঙে গিয়েছে।
এরপরে ওই খালের পশ্চিম সাইডে যে অংশটাকে বলা হয় আলগির খাল, সেখানে স্থানীয় নেতাকর্মীরা বা যাদের কাছে খাল ইজারা দেওয়া হয়েছে তারা মাছের পোনা ছেড়েছে, মাছ চাষ করেছে। এরপরে যখন তারা গা ঢাকা দিল, আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের চেলা চামুন্ডারা সেখানে আছে, তারা কিছুতেই সাধারণ মানুষকে এই বাঁধ কাটতে দিচ্ছে না। তারা রাস্তার উত্তর সাইডে এসে ছোট্ট সরু দুটো পাইপ লাগিয়ে দিয়েছে, এতে কিন্তু যথার্থভাবে পানি নিষ্কাশন হচ্ছে না। এরপরে পাঁচই আগস্ট কিছু ছাত্র সেখানে গিয়েছিল এবং স্থানীয় লোকদেরকে এই বাঁধটা কাটার জন্য বলেছিল। সেখানে যারা এই খালটা ইজারা নিয়েছে হয়তো তাদের লোকেরাই হবে, তাদের চেলা চামুন্ডারা হবে। তারা ছাত্রদেরকে উল্টো বুঝিয়েছে যে যদি এই বাঁধটা কেটে দিই তাহলে অনেকগুলো ঘরবাড়ি ভেঙে যাবে। এটা আসলে তাদের একটা খোঁড়া যুক্তি। মূলত তারা যে মাছ চাষ করেছে তাদের স্বার্থের কারণে তারা এটাকে ধরে রাখতে চায়, কিন্তু এই স্বল্প জনগোষ্ঠীর স্বার্থের কারণে প্রায় লক্ষাধিক মানুষ আজ ভোগান্তির কবলে পড়েছে। তার পাশাপাশি চাপরাশিরহাট ইউনিয়ন এবং কোম্পানীগঞ্জ উপজেলার এক অংশের মানুষ এই কৃত্রিম বন্যার কবলে পড়ার প্রধান কারণ হচ্ছে চাপরাশিরহাটের খালের একেবারে প্রারম্ভে স্থানীয় যে লোকদের কাছে এই খালটিকে ইজারা দেওয়া হয়েছিল তারা সেখানে একটি সুইচ গেট নির্মাণ করেছে। এই সুইচ গেট নির্মাণ করার পরে যখন ওই যে আলগির খাল বা চরআলাইর খালে যখন জোয়ার বাটা আসা যাওয়া করতো, তখন সেখানে এই সুইচ গেটের সামনে কিছু পলি মাটি জমা হয়ে গিয়েছে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে, যেটা এখন কাটা সম্ভব হচ্ছে না। সেখান দিয়ে ভালোভাবে পানি নিষ্কাশন হচ্ছে না। যদিও সেখানে কিছু লোক গিয়ে চাপ গিয়ে চাপ সৃষ্টি করে দুটো ডালা উঠিয়ে দিয়েছে, এতে যথার্থ পরিমাণে পানি নিষ্কাশন হচ্ছে না। আমি স্ব স্ব স্থানের জনপ্রতিনিধি এবং নেতাকর্মীদের কাছে বিশেষ অনুরোধ করছি, যদিও কিছুদিনের জন্য তারা গা ঢাকা দিয়েছেন, কিছুদিন পরেই কিন্তু তারা তাদের এই যে বোর্ড অফিস থেকে শুরু করে স্ব স্ব জায়গায় কিন্তু চলে আসবেন। এখনও যদিও তারা বাড়িতে আছেন, তাদেরকে কিন্তু পাহারায় অনেক লোকে আছে। তো তারা যেভাবে হোক, মোবাইলে কল দিয়ে হোক অথবা কোনো লোক পাঠিয়ে হোক, এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করুক। আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের যুব সমাজ এবং ছাত্র সমাজের কাছে, তারা চাইলে সব কিছুই সম্ভব। তারা চাইলে দুদিনের মধ্যে এই কৃত্রিম বন্যার সমস্যা থেকে কবিরহাট এবং কোম্পানীগঞ্জের এক অংশের মানুষের মুক্তি মেলাটা সম্ভব হবে। এছাড়া বর্তমানে অন্যান্য দলের যে নেতাকর্মীরা মাঠে আছেন তাদের কাছেও বিশেষ অনুরোধ করছি, আপনারা এই সমস্যা থেকে মানুষকে মুক্তি দেওয়ার একটু চেষ্টা করুন। লক্ষাধিক মানুষের জীবনের দুর্দশার কথা চিন্তা করে সর্বস্তরের নেতাকর্মী, সর্বদলের নেতাকর্মী, সাধারণ মানুষ এবং ছাত্র সমাজ, যুব সমাজকে আহ্বান করছি, আপনারা সবাই মিলে এই সমস্যার সমাধানের জন্য একটু সহযোগিতা করুন। আশা করি আপনারা সবাই যদি সহযোগিতা করেন এই সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের কল্যাণকর, সুস্থ, সুন্দর জীবন কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।